ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা বলি, পৃথিবীর বিভিন্ন দেশ বিশ্ববিদ্যালয় সৃষ্টি করে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয় আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটি জাতিকে সৃষ্টি করেছে। একটি জাতিসত্তার উন্মেষের জন্য যে ধরনের উপাদান থাকা দরকার, এই ঢাকা বিশ্ববিদ্যালয় তার সব কিছু করেছে। সেই বিবেচনায় ঢাকা বিশ্ববিদ্যালয় একটি অনন্য সাধারণ বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় পৃথিবীতে এমন একটি বিশ্ববিদ্যালয়, আমরা পৃথিবীর বহু মানসম্মত বিশ্ববিদ্যালয়ের কথা বলি, বহু উন্নত র্যাঙ্কিংয়ের বিশ্ববিদ্যালয়ের কথা বলি, কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয় তার রাজনৈতিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব এবং যে বিশ্ববিদ্যালয় মানব সম্পদ সৃষ্টি করার দায়িত্ব সমান্তরালে করে গিয়েছে গত 100 বছর ধরে। আর এই জন্যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় 33 লক্ষ গ্র্যাজুয়েট ইতিমধ্যে সৃষ্টি করেছে। এমন অনন্য সাধারণ বিশ্ববিদ্যালয় পৃথিবীতে দ্বিতীয়টি পাওয়া বিরল। দ্বিতীয় শতকে পদার্পণ করে এখন আমাদের প্রতিশ্রুতি হলো, এখন আমাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা হলো বিশ্ব শিক্ষা মানচিত্রে বিশ্ববিদ্যালয়কে একটি অনন্য সাধারণ উচ্চতায় উপনীত করা। আর সেটি যদি করতে হয়, এই বিশ্ববিদ্যালয়ে গবেষণা এবং উদ্ভাবন এই দুটির উপরেই গুরুত্ব দিতে হবে। আমাদের শিক্ষার্থীদের দক্ষতা বাড়াতে হবে। যে সাবজেক্টে শিক্ষার্থীরা পড়াশোনা করুক না কেন, তার মধ্যে মানবিক গুণাবলী সৃষ্টি করার পাশাপাশি আজকে যে চতুর্থ শিল্প বিপ্লব এবং আগত পঞ্চম শিল্প বিপ্লব, এ দুয়ের উপযোগী করে সাবজেক্ট যেটি হোক না কেন আমরা আমাদের বিশ্ববিদ্যালয়কে পরিণত করতে, আমাদের শিক্ষার্থীদেরকে আন্তর্জাতিক মানের শিক্ষার্থীদের পরিণত করতে হবে। আর সেই লক্ষ্যে আমরা যে আমাদের প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করেছি, তরুণ প্রজন্মের দক্ষতা বৃদ্ধিতে উচ্চশিক্ষা। আমাদের শিক্ষার্থীদের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষার্থী আজকে এখানে দিবসটি উদযাপন করার জন্য সমবেত হয়েছে। তাদের কাছে আমাদের আবেদন থাকবে, তারা যেন বিশ্ববিদ্যালয় যে প্রতিশ্রুতি নিয়ে, যে প্রতিজ্ঞা নিয়ে বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শতকের প্রথম পর্বে আমরা এখন অতিক্রম করছি, আমাদের যে প্রতিজ্ঞা, যে প্রতিশ্রুতি 2035 সাল নাগাদ এই বিশ্ববিদ্যালয়কে একটি উচ্চতর গবেষণা প্রতিষ্ঠানে পরিণত করা এবং 2045 সালে গিয়ে এই বিশ্ববিদ্যালয়কে R1 বিশ্ববিদ্যালয় তথা গবেষণা প্রধান বিশ্ববিদ্যালয়ে পরিণত করা। আর এর মধ্যে দিয়ে সম্ভব হবে এই বিশ্ববিদ্যালয়ের 125তম বার্ষিকী যখন পালিত হবে, তখন বিশ্ব শিক্ষা মানচিত্রে এই বিশ্ববিদ্যালয় একটি ভিন্ন উচ্চতায়, একটি অনন্য সাধারণ উচ্চতায় গিয়ে দাঁড়াবে। এইটি হলো আজকের 103তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আছি, এই বিশ্ববিদ্যালয়ের পরিবারের সকলের প্রতিজ্ঞা, সকলের প্রতিশ্রুতি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের গর্বিত শিক্ষার্থী, তিনি একথা বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়কে তিনি সকল ধরনের সহযোগিতা করবেন। আমাদের তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের এই বিভিন্ন পত্র পত্রিকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে মাননীয় প্রধানমন্ত্রী লিখিত একটি প্রবন্ধ প্রকাশিত হয়েছে। সেই প্রবন্ধতে তিনি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি জাতি রাষ্ট্র সৃষ্টি করার জন্য যে অবদান রেখেছে, পৃথিবীর দ্বিতীয় কোনো বিশ্ববিদ্যালয় পাওয়া যাবে না যে বিশ্ববিদ্যালয় একটি জাতি রাষ্ট্র সৃষ্টি করার জন্য এমন অবদান রেখেছে। এখন আমাদের কাজ শিক্ষা মানচিত্রে বিশ্ববিদ্যালয়কে একটি মর্যাদাকর প্রতিষ্ঠানে মর্যাদাকর উচ্চতায় উপনীত করা। সেই প্রতিশ্রুতি নিয়েই, সেই প্রতিজ্ঞা নিয়েই 103তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করছি। সেই প্রতিজ্ঞা নিয়েই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ডেভেলপমেন্ট প্ল্যান এবং ফিজিক্যাল মাস্টার প্ল্যান ইতিমধ্যে প্রণয়ন করেছি, যেটি আমরা ফিজিক্যাল মাস্টার প্ল্যানের প্রথম পেজ অনুমোদনের জন্য এখন আমাদের সেটি পরিকল্পনা মন্ত্রণালয়ে রয়েছে এবং আমাদের যে একাডেমিক ডেভেলপমেন্ট প্ল্যান যেটি আছে সেটিও অনুমোদনের জন্য আমরা সরকারের কাছে সেটি পাঠিয়েছি। সে অনুযায়ী আমরা আগামী বিশ্ববিদ্যালয়কে বিশ্বের শিক্ষা মানচিত্রে ভিন্ন উচ্চতায় নেওয়ার জন্য, মানসম্মত বিশ্ববিদ্যালয়ে পরিণত করার জন্য আমরা কাজ করে যাব সকলকে নিয়ে। এই কথাগুলো বলে 103তম প্রতিষ্ঠা বার্ষিকীর উদ্বোধন ঘোষণা করলাম।